আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আজকে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি ডেলিভারির ভিডিও করছি আজকে বগুড়া একতা নার্সারির পক্ষ থেকে। দেখেন আজকে যে আমের চারাটি আপনারা দেখতে পারলেন, এটি একটি ব্যানানা ম্যাঙ্গো আমের চারা, প্রিমিয়াম কোয়ালিটির একটি চারা, বড় টবের 12 ইঞ্চি টবের একটি চারা ডেলিভারি করতেছি। তো এই চারাতে মিনিমাম এইবার আম 20 থেকে 25 কেজি আম হবে একটি মাত্র চারাতে। আপনারা এই যে পাশে যে আরেকটি চারা দেখতে পাচ্ছেন, এই চারাটি হচ্ছে কমলার চারা। অনেকেই হয়তো বলবেন যে ভাই এই কমলার চারাটা এরকম ঝাঁকড়া এবং বড়, এগুলো লাগালে কি বাঁচবে? ভাই এটা টবও বড়, গ্যারান্টি সহকারে এগুলো পাঠানো হয়। দুবাই থেকে এক প্রবাসী ভাই সে অর্ডার করেছে, সে সিলেটে এই চারাগুলো নেবে, তার জন্য এই চারাগুলো পাঠানো হচ্ছে। তো এই চারাটি আপনারা যদি বলেন ভুটানি কমলা চারা নেবেন তো ভুটানি কমলা পাবেন, যদি বলেন ভিয়েতনামি কমলা চারা নেবেন কমলা পাবেন, চায়নাটা যদি চান চায়নাটাও পাবেন। তো প্রিমিয়াম কোয়ালিটির ওই ভাইটা বলেছিল ভাই প্রিমিয়াম কোয়ালিটির চারা লাগবে, ঝাগড়া বড় চারা লাগবে। এই যে সামনের যে চারাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি মালটার চারা। অনেকেই হয়তো বলতেছেন যে কমেন্টে যে ভাই আপনারা এত বড় বড় চারা কিভাবে কুরিয়ার করেন? কুরিয়ার করা খুব ইজি, এগুলো প্যাকেট করে কুরিয়ার করলে কোনো সমস্যা হয় না, পাঠিয়ে দেওয়া যায়। পাশে যে আরেকটি চারা দেখতে পাচ্ছেন এখন, এই চারাটি হচ্ছে চায়না 3 লিচুর চারা। তো এগুলো 100% কলমের চারা, এগুলো 100% ফল দেবে এই সিজনেই। আপনারা যদি এই চারাগুলো লাগাতে পারেন তো বাজার থেকে কিনে খেতে হবে না। তো যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো নিতে ইচ্ছুক, গ্যারান্টি সহকারে এই চারাগুলো পাবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে চারাগুলো দেশের যে কোনো